হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের প্রতিদিনের মতো আজকেও আমি নবদ্বীপে যে রাস পূর্ণিমার ঐতিহ্য কেমন কি কোথায় প্রস্তুতি হচ্ছে সেটা তুলে ধরবো। বন্ধুরা, কোথায় স্টেজ কেমন হলো, কোথায় ঠাকুর তৈরি হলো সেটা তুলে ধরবো এবং কোথায় ফাংশান হচ্ছে সেটা তুলে ধরবো। তাই ভিডিওটা পুরো পজ করে না দেখে পুরো দেখো। ফাইনালি পৌঁছে গেছে একটা ঠাকুর। দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার একটা নতুন মন্দিরে চলে এসেছি। নতুন প্যান্ডেলের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এই প্যান্ডেলে, যে নতুন প্যান্ডেল এসেছি ঠাকুরের। দেখতে পাচ্ছ ওপরের দিকটা লাইটিং করেছে, এই লাইটিংগুলো তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা পুরোপুরি দেখতে থাকো বন্ধুরা। এত ভিড়ের মধ্যে হয়তো আমার আওয়াজটা ঠিক মতো যাবে না, কিন্তু তোমরা ঠিক মতো দেখতে থাকো। মন্দিরের সামনে প্রবেশ করে আমরা যে অষ্টগ্রাম রাস্তা হচ্ছে সেটা তুলে ধরবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ঠাকুরটা উদ্বোধন হয়েছে।
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আয়োজিত হয়েছে, কত লোক আয়োজিত হয়েছে সেটা তোমাদের সামনে।
তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি।
বলবো বন্ধ কর। বন্ধুরা ফাইনালি আবার একটা মন্দিরে পৌঁছে গেছি। তোমরা ডিজাইনগুলো প্রত্যেক মন্দিরে দেখতে থাকো, আমি যতটা পারবো তোমাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তোমরা মন্দিরে যে অর্কেস্ট্রার আয়োজন করা হয়েছে সেগুলো দেখতে থাকো। বন্ধুরা এই মন্দিরে দেখতে পাচ্ছ যে ঠাকুরটি যেটা করা হয়েছে চণ্ডী মাতা পূজা এখানে, সেটা এখানে তুলে ধরেছে। চলো বন্ধুরা আবার একটা নতুন জায়গায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। পৌঁছে গেছি, সেখানে এখন ঠাকুর তৈরি হয়নি, ঠাকুর এখনো চোখও ফোটানো হয়নি। এখানে ঠাকুরটি কমপ্লিট চলছে। এখানে ঠাকুর এখনো কিছু জায়গায় রং, কিছুটা তারপরে শাড়ি পরানো এইসব চলছে। আর কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা বন্ধুরা আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হোক, ততক্ষণ আমরা আর একটা ঠাকুরের কাছে পৌঁছাই। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা আবার আমরা আরেক জায়গায় পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে ডিজাইনটি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে লাইটিংয়ের ডিজাইনটি করা যায়, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ রাস্তা এখানে দুপাশটায় পুরোপুরি যে টুনি লাইট আছে সেই টুনি লাইট দিয়ে ভরিয়েছে। টুনি লাইট দিয়ে ভরিয়ে এখানে পুরোপুরি রাস্তা দেখতে পাচ্ছ, যেখানে ঠাকুর তার থেকে অনেকটা দূরে এগুলো করেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে। তোমরা যে আমি মন্দিরে পৌঁছাবো তখন হয়তো তোমাদের সাথে যে কথাগুলো বলছি সেগুলো তোমাদের কানে পৌঁছাচ্ছে না, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমি মন্দিরে ঢুকছি। মন্দিরে ঢুকতে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে প্রবেশ করছি আমি। তোমরা দেখতে থাকো, একটু লং ভিডিও হলেও তোমরা পুরোপুরি দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পুরোপুরি ঠাকুরটি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটা এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো ওপরে করছে। নিচের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ঠাকুরের যেগুলো আছে সেই ঠাকুরগুলো যেখানে যা কাপড় পরানো রং করা সেগুলো রং করছে। এখানে দেখতে পাচ্ছ রং কাজটা এখনো হনুমানের হয়নি, তাই এখানে হনুমানের রংটা চালু হয়েছে, কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এবার করে অস্ত্র যেগুলো পরানো সেগুলো পরাচ্ছে। মোটামুটি সবই কমপ্লিট, আর কয়েক ঘন্টার অপেক্ষা নবদ্বীপবাসীর। এই যে সারা বছরে একটা আসা nabadwip rash, সেটি প্রায় সব জায়গায় দেখতে পাচ্ছ কমপ্লিট হচ্ছে। চলো বন্ধুরা নবদ্বীপে এখনও যে ঠাকুর আছে যতটা পারছি তোমাদের সামনে শেয়ার করি। দেখতে পাচ্ছ বন্ধুরা আর আবার আমরা নতুন এক জায়গায় পৌঁছে গেছি। এখানে যে সিনারিটি সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, তাই ভালোভাবে দেখার চেষ্টা করো। দেখতে পাচ্ছ সিনারিটা এখানে তুলে ধরেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমি মন্দিরে প্রবেশ করব। মন্দিরের সামনে দেখতে পাচ্ছ এখানে লাইটিং এবং বন্ধুরা যে প্যান্ডেল করেছে সেই প্যান্ডেলটা সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মন্দিরে দেখতে পাচ্ছ প্রবেশ করছে এবার আমরা।
আকাশ মেঘে ঢাকা, কাজল রং মাখা, বিজুলির ওই রেখা শুধু যে চমকায়। আকাশ মেঘে ঢাকা, কাজল রং মাখা, বিজুলির ওই রেখা শুধু যে চমকায়।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ঠাকুরটা কত সুন্দর করে।
আলো নেই
চলো বন্ধুরা, এটা তো দেখলাম, এটার এবার যে ভেতরে ইয়ে আছে তোমরা প্যান্ডেলটা মোটামুটি দেখলে। চলো এবার আমরা আবার নতুন জায়গায় পৌঁছে তোমাদের সবাই দেখা হচ্ছে। একটা জিনিস দেখতে পেলাম যে ভূতের সাইকেল চালাচ্ছে। দেখো ভূতে কত সুন্দরভাবে সাইকেল চালাচ্ছে, যেটা মানুষে পারে না। আবার একটা জায়গায় পৌঁছে গেছি। এই ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা দেখতে পাচ্ছ সামনে কিছু ডিজাইন, ওপরে ডিজাইন দেখতে পাচ্ছ, ওপরের দিকটা ডিজাইন করেছে। এবং বন্ধুরা ঠাকুরটা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বন্ধুরা চলো এবার আবার আমরা নতুন জায়গায় যাই। সেই নতুন জায়গায় কতটা কি ফুটিয়ে তোলা হয়েছে সেটা তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ যেতে থাকি। বন্ধুরা তোমাদের মেন জায়গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বল। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা নৃত্যকালী তলায় চলে এসেছি। এখানে ফাংশন হচ্ছে এবং তার পাশাপাশি ঠাকুরটা তুলে দেওয়ার চেষ্টা করছে। সে ঠাকুরটা তুলে ধরছে, দেখতে পাচ্ছ। তোমাদের এবার ফাংশন যেটা হচ্ছে সেটা তুলে ধরে। দেখতে পাচ্ছ এবার করে নবদ্বীপবাসী পুরোপুরি আলোয় উঠেছে। এইবার করে আলোয় পুরোপুরি ফুটে উঠেছে। চলো আবার আমরা এবার নৃত্যকালী তলা থেকে আরেক জায়গায় যাই, সেখানে দেখা হবে তোমাদের সাথে।
দেখো ঠাকুরটা যেমন এখনো চোখ ফুটানো হয়নি, কিছুক্ষণের মধ্যে ফুটানো হবে। এইবার করে সারা নবদ্বীপে দেখতে পাচ্ছ কোনো জায়গায় কিছু কিছু কমপ্লিট হয়েছে, কোনো জায়গায় কমপ্লিট এখনো হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে করে সারা নবদ্বীপ প্রায় আলোয় আলোকিত হয়েছে, আলোয় আলোকিত হয়েছে গোটা নবদ্বীপবাসী। আর কিছুক্ষণ অপেক্ষা নবদ্বীপবাসীর এইভাবে করে আলোয় আলোকিত হয়ে ওঠার। কিছু জায়গা আলোয় আলোকিত হয়েছে, কিছু জায়গা এখনো হয়নি, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে হবে। এবং সারা বছরে আশা তাদের এই নবদ্বীপবাসী রাস পূর্ণিমা, সে রাস পূর্ণিমা দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, রাস পূর্ণিমা যে তোমাদের নবদ্বীপবাসী যারা দেখছো, তোমাদের নবদ্বীপবাসীর আরও ভিডিও আমি কিছুদিনের মধ্যে তুলবো। তাই বন্ধুরা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। চলো বন্ধুরা, এবার ফাইনালি আমরা বাড়ির দিকে বেরিয়ে গেলাম। রাত্রি অনেকটা হয়ে গেছে, তোমাদের সামনে ভিডিওটা ধরবো বলে সে এবার ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিলাম।